সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও চুরির ঘটনা ঘটল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের চান্ডুলি পঞ্চাননতলা এলাকায়। পরপর দুটি দোকানে এই চুরির ঘটনা ঘটে। একটি চায়ের দোকানদার ভবেশ ঘোষ জানিয়েছেন, গতকাল রাত্রে দোকান বন্ধ করে বাড়ি গিয়েছিলেন তিনি। পরের দিন সকালে এসে দোকান খুলতে গিয়ে দেখেন দোকানের টিনের জানালা কাটা অবস্থায় পড়ে রয়েছে। দোকানের ভিতরে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। সেখানে থাকা বেশ কিছু নগদ অর্থ নিয়ে চলে যায় চোরেরা। চায়ের দোকানদার বিশ্বজিৎ কর্মকার অভিযোগ জানিয়েছেন, রাত্রে তিনি দোকান বন্ধ করে বাড়ি গিয়েছিলেন। পরের দিন সকালে দোকান পরের দিন সকালে দোকান খুলতে এসে তিনি দেখেন তার দোকান ভাঙা অবস্থায় পড়ে রয়েছে এবং বেশ কিছু জিনিসপত্র খোয়া গেছে। এলাকায় সিসিটিভি থাকা সত্ত্বেও কিভাবে এই চুরির ঘটনা ঘটল তা ভেবেই হতবাক স্থানীয়রা। স্বাভাবিকভাবেই এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
দোকানে সব টিন কেটে মাল সব দোকানে নিয়ে চলে গিয়েছে রাতে চড়ে।
ও, ইয়ে কোথায় হয়েছে এটা?
চারুল পঞ্চাননতলা।
কি কোনোদিন আগে এরকম ঘটনা ঘটেছে
না, আগে কোনোদিন ঘটে নাই।
বা কাউকে জানিয়েছেন ঘটনা?
সিভিক পুলিশকে জানানো হয়েছে।
বা এরপর কোথায় যাবেন?
এরপর থানায় যাব।
আর জিনিসে এসে দোকানে সব লন্ডভন্ড হয়ে আছে।
হ্যাঁ, সব জিনিস পড়ে আছে, তেমনি পয়সা পয়সা যা ছিল সব নিয়ে চলে গিয়েছে। চায়ের জিনিস
আমরা এখানে টিন কাটা আছে,
কি এসে দেন কি কার টিন কাটাতে?
টিন কাটা আছে, ঢুকেছিল, ঢুকে সব বার করে নিয়ে চলে গিয়েছে।
দরজা জানলা ভাঙা টিনের। তা ক্যামেরা থাকতো ক্যামেরা থাকতেও চুরি হচ্ছে কেন? গ্রামের লোক আতঙ্ক হয়ে যাচ্ছে। বাস স্ট্যান্ডে ক্যামেরা থাকতে চুরি হচ্ছে, এটা প্রশাসনকে দায়িত্ব নেওয়া দরকার।
এটা কোন?
রাহুল রায় রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।